নতুন বছর আসতে আর কিছুদিন বাকি। নতুন বছরের সঙ্গে মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে মকর সংক্রান্তি। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তারই মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। দক্ষিণায়ন শেষে সূর্যের উত্তরায়ণ। পৌষ সংক্রান্তিতে ঘরে ঘরে নবান্ন তোলার উৎসবে মাতে গ্রাম বাংলা। নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে সবাইকে স্বাগত। আর একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব মকর সংক্রান্তি কবে এবং বৈজ্ঞানিক, আধ্যাত্মিক ও সামাজিক গুরুত্ব তাৎপর্য, মকর সংক্রান্তির পুণ্যকাল বা শুভ মুহূর্ত, পূজা ও আচার, স্নান দান করার শুভ মুহূর্ত, ভারতের বিভিন্ন রাজ্যে মকর সংক্রান্তি উদযাপন। তাহলে আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি এনজয় করুন। 2025 সাল শুরু হতে চলেছে, এর মধ্যে দিয়ে মকর সংক্রান্তি উৎসবের মধ্য দিয়ে শুরু হচ্ছে নতুন বছর। হিন্দু ধর্মে সংক্রান্তি উৎসবের বিশেষ গুরুত্ব রয়েছে। যখন সূর্য মকর রাশিতে চলে যায় তখনই এটি মকর সংক্রান্তি নামে পরিচিত হয়। সারা দেশে বিভিন্নভাবে পালিত হয় মকর সংক্রান্তির উৎসব। যদিও বছরে 12টা সংক্রান্তি হয়, কিন্তু এই সবগুলির মধ্যে মকর সংক্রান্তির বিশেষ তাৎপর্য রয়েছে বলে কথিত আছে। দেশের বিভিন্ন স্থানে মকর সংক্রান্তি বিভিন্নভাবে পালিত হয়। আসুন জেনে নিই 2025 সালে মকর সংক্রান্তি কবে পালিত হবে। এছাড়াও জেনে নিন মকর সংক্রান্তির গুরুত্ব, শুভ সময় এবং পূজার পদ্ধতি। তাহলে জেনে নিই মকর সংক্রান্তি বলতে কি বোঝায়। হিন্দু ধর্মে মকর সংক্রান্তি তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রাকৃতিক, জ্যোতিষশাস্ত্র এবং পৌরাণিক এই তিন কারণেই বেশ গুরুত্বপূর্ণ মকর সংক্রান্তি তিথি। এই তিথিকে উত্তরায়ণ সংক্রান্তিও বলা হয়ে থাকে। জানুয়ারিতে উদযাপিত এই উৎসবটি সূর্যের গতিবিধি নির্দেশ করে, যা উত্তরায়ণ নামে পরিচিত। সূর্যের এই গতিবিধির পরিবর্তনের ফলে দিনগুলি ধীরে ধীরে দীর্ঘ হয় এবং রাত ছোট হয়। ইতিবাচকতা ও জলবায়ু পরিস্থিতির পরিবর্তনের প্রতীক। মকর সংক্রান্তির আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক গুরুত্ব। শাস্ত্র অনুসারে এটি সেই দিনটিকে বিশ্বাস করা হয় যেদিন দেবতারা জাগ্রত হন, যা ঐশ্বরিক দিনের সংকেত দেয়। বৈজ্ঞানিকভাবে উৎসবটি সূর্যের পরিবর্তনের প্রতিনিধিত্ব করে, যা দীর্ঘদিন ও ছোট রাতের দিকে নিয়ে যায়, যা ঋতু পরিবর্তনের ইঙ্গিত দেয়। মকর সংক্রান্তির গুরুত্ব অনেক বেশি। মহাভারতের সময় ভীষ্ম পিতামহ যখন তীরের শয্যায় শায়িত ছিলেন, তখন তিনি মকর সংক্রান্তিতে তার জীবন ত্যাগ করেছিলেন। উত্তরায়ণের দিন দেহত্যাগের অপেক্ষায় তিনি ছিলেন। তিনি মকর সংক্রান্তিতে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। এমনটা বিশ্বাস করা হয় যে মকর সংক্রান্তি অর্থাৎ উত্তরায়ণের দিন যে তার দেহত্যাগ করা, সে সম্পর্কে প্রকৃতপক্ষে গীতায় বলা আছে যে যে ব্যক্তি উত্তরায়ণের 6 মাসকালে শুক্লপক্ষের তিথিতে দেহত্যাগ করেন, তিনি জন্মমৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করেন। এছাড়াও এই দিন থেকে সূর্য তার পুত্র শনিদেবের রাশিতে অর্থাৎ মকর রাশিতে থাকে পুরো এক মাস। আসলে সূর্য ও শনির মধ্যে বৈরিতার সম্পর্ক রয়েছে। এমতাবস্থায় এই দিনটির গুরুত্ব বেড়ে যায়, কারণ এই দিনে পিতা পুত্রের মিলন ঘটে। মকর সংক্রান্তি দিনে পূর্ব কথা অনুযায়ী মা গঙ্গা ভগীরথকে অনুসরণ করে কপিল মুনির আশ্রমে পৌঁছন এবং তারপর সমুদ্রে মিশে যান। এই দিনে ঋষি ভগীরথ তার পূর্বপুরুষদের নামে তর্পণ করেছিলেন। ঘুড়ি ওড়ানোর ঐতিহ্য। মকর সংক্রান্তিতে ঘুড়ি ওড়ানোর বৈজ্ঞানিক প্রাসঙ্গিকতা রয়েছে। এই সময় সূর্যালোকের এক্সপোজার স্বাস্থ্যের জন্য উপকারী, ত্বকের উন্নতি এবং হাড়ের শক্তি বাড়ায়। কার্যকলাপটি সূর্যের নিচে বেশ কিছুক্ষণ কাটাতে উৎসাহিত করে, যা সামগ্রিক সুস্থতা বাড়ায়। এখন জেনে নিন মকর সংক্রান্তি উৎসব 2025 পালনের সঠিক তারিখ 14 জানুয়ারি না 15ই জানুয়ারি। পঞ্চাঙ্গ অনুসারে সূর্য ধনুরাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করবে 14 জানুয়ারি সকাল 8টা 55 মিনিটে। এই পরিস্থিতিতে 14 জানুয়ারি 2025 মঙ্গলবার মকর সংক্রান্তি উৎসব পালিত হবে। মকর সংক্রান্তি উৎসবের পুণ্যকাল বা শুভ মুহূর্ত। 14 জানুয়ারি মঙ্গলবার মকর সংক্রান্তি উৎসব পালিত হবে। মকর সংক্রান্তি তিথির পুণ্যকাল সকাল 9টা বেজে 3 মিনিট থেকে বিকাল 5টা বেজে 46 মিনিট পর্যন্ত। এই সংক্রান্তি তিথির পুণ্যকাল থাকবে মোট 8 ঘন্টা 12 মিনিট। মকর সংক্রান্তি তিথির মহাপুণ্যকাল সকাল 9টা বেজে 3 মিনিট থেকে শুরু হয়ে সকাল 10টা 48 মিনিট পর্যন্ত। এই তিথির মহাপুণ্যকাল তিথি থাকবে মোট 1 ঘন্টা 45 মিনিট পর্যন্ত। এখন জানিয়ে দিচ্ছি মকর সংক্রান্তি উৎসবে পূজা ও আচার কিভাবে করবেন। কালো তিল মিশ্রিত গঙ্গা বা জলে স্নান করা অপার পুণ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। এই দিনে করা দান শতগুণ ফেরত বলে কথিত আছে। শরীরে উষ্ণতা বজায় রাখতে তিল, গুড় এবং খিচুড়ি খাওয়া একটি ঐতিহ্য। পরিষ্কার মাখন ও তিল বীজ দিয়ে একটা হবন সম্পাদন করা পারিবারিক সমৃদ্ধির আমন্ত্রণ জানায়। পূর্বপুরুষদের তর্পণ নিবেদন করলে পারিবারিক সমৃদ্ধি ও সুখ লাভ হয়ে থাকে। এখন জেনে নিন মকর সংক্রান্তি উৎসব 2025-এর স্নান ও দানের শুভ সময়। মকর সংক্রান্তি 2025 দানের জন্য শুভ সময় হল মঙ্গলবার 14ই জানুয়ারি। দাতব্যের জন্য সর্বোত্তম সময় হবে সকাল 7টা 15 মিনিট থেকে দুপুর 1টা 25 মিনিটের মধ্যে। ব্রহ্ম মুহূর্তে স্নান এবং দান করা হয় সকাল 5টা 27 মিনিট থেকে সকাল 6টা বেজে 21 মিনিট পর্যন্ত।
এবার জেনে নিন মকর সংক্রান্তি উৎসব ভারতবর্ষের কোথায় কোথায় পালিত হয়। ভারতের বিভিন্ন রাজ্যে মকর সংক্রান্তি পালিত হয়। প্রতিটি রাজ্যে নিজস্ব অনন্য উপায় রয়েছে যা অনুসরণ করা আচারের উপর। একই অঙ্গে বহুরূপের মতোই তার বহু নাম। সারা দেশ জুড়ে বিভিন্ন নামে পালিত হয় মকর সংক্রান্তি। এক এক জায়গায় যেমন নাম আলাদা আলাদা, ঠিক তেমনই অনুষ্ঠানের রীতি আচারও ভিন্ন। চলুন জেনে নেওয়া যাক দেশের কোথায় কী নামে পালিত হয় মকর সংক্রান্তি। প্রথমেই আসছি আমাদের রাজ্যে মকর সংক্রান্তি উৎসব কিভাবে পালন করা হয়। পৌষ সংক্রান্তি হলো বাংলা মাস পৌষের শেষ দিন, বাংলায় ফসল কাটার উৎসব হিসেবে চিহ্নিত এই দিনটি। পৌষ সংক্রান্তিতে বাঙালিরা ঘরবাড়ি পরিষ্কার করে, কৃষক পরিবারে ধানের ফুলের পেস্ট দিয়ে আলপনা আঁকা হয়। কোথাও কোথাও আমের পাতার ছোট গুচ্ছ বা ধানের ডাঁটা ঝুলিয়ে লক্ষ্মীকে স্বাগত জানায়। সঙ্গে পিঠে পুলি তো আছেই। তারপর আসছি ওড়িশায় মকর সংক্রান্তি উৎসব কিভাবে পালন করা হয়। ওড়িশার ট্র্যাডিশনাল মকর সংক্রান্তির জনপ্রিয় পদ হলো মকর চাউল। এটার নামে উৎসবটার এমন নাম হয়ে গেছে, যদিও মূল উৎসব মকর সংক্রান্তি বলা হয়। এই পদ সংক্রান্তির দিন ওড়িশাবাসীর ঘরে ঘরে তৈরি হয়। মকর চাওলা হলো মিষ্টি ভাত। এটি তৈরি হয় সদ্য ক্ষেত থেকে তোলা ধানের চাল, চিনি, গুড়, কলা এবং গোলমরিচ দিয়ে। সূর্য দেবতাকে প্রসাদ হিসেবে এটি অর্পণ করা হয়। ওড়িশার বিভিন্ন এলাকায় গঙ্গা স্নান এবং উপোসের রীতি রয়েছে। মকর সংক্রান্তি উপলক্ষে মেলা হয়। কোণারকের সূর্য মন্দিরে ভক্ত সমাগম হয়। পুরীর জগন্নাথ মন্দিরেও আলাদা করে বিশেষ করে মকর সংক্রান্তির রীতি পালিত হয়। উত্তরপ্রদেশ বা উত্তর ভারতে কিভাবে মকর সংক্রান্তি পালিত হয়? মকর সংক্রান্তিতে উত্তরপ্রদেশ এবং উত্তর ভারতে বিভিন্ন অংশে খিচুড়ি উৎসব পালিত হয়। এই দিনে হাজার হাজার হিন্দু প্রয়াগরাজের সঙ্গমের বরফ জলে পবিত্র ডুব দেয়, যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদী একসাথে মিশেছে। ঘরে ঘরে খিচুড়ি রান্না হয়। খিচুড়ি রান্না করে সূর্য দেবতাকে নিবেদন করা হয়। আসাম রাজ্যে কিভাবে মকর সংক্রান্তি উৎসব পালন করা হয়? ভোগালী বিহু। অসমে মকর সংক্রান্তির নাম ভোগালী বিহু। পৌষের শেষ দিন শুরু হয়। ভোগালী অর্থাৎ ভোজনের উৎসব বলা হয়। চলে পরের 3 দিন পর্যন্ত। একে মাঘ বিহুও বলে। টেকলি ভোগা, যাকে বলে হাড়ি ভাঙা, কাফেলো ফাইট ইত্যাদি খেলা হয়। এই বিহুর সময়ে অসমবাসীরা পিঠে, নাড়ু ইত্যাদি তৈরি করেন। তিল পিঠে মাঘ বিহুর প্রধান পিঠে। এছাড়া চুঙা পিঠে, ঘিলা পিঠে, সুতুলি পিঠে, হেঁচা পিঠে, ডেকা পিঠে, ফুরফুরি পিঠে, আরও কত কি পিঠে করেন অসমিয়ারা। এ সময় নতুন ধান ওঠে অসমেও।
ঝাড়খণ্ড ও বিহারে কিভাবে মকর সংক্রান্তি পালন করা হয়? খিচড়ি পরব। এদিন গঙ্গায় ডুব দিয়ে সংক্রান্তি পালন শুরু করেন ঝাড়খণ্ডের মানুষ। বিহারে একে তিল সংক্রান্তিও বলে। চূড়া দই খাওয়ার রীতি রয়েছে, যাকে দই ভাত বলা হয়, যার সঙ্গে থাকে গুড়। এদিন তিলগুড় তৈরি করেন গৃহবধূরা। দুপুরে থাকে খিচুড়ি পরব। নতুন চাল ও নতুন সবজি দিয়ে খিচুড়ি রান্না করা হয়, সঙ্গে আলু চোখা, ঘি, আচার আর পাঁপড়। এরপর জেনে নিন গুজরাটে মকর সংক্রান্তি কিভাবে পালন করা হয়। মকর সংক্রান্তি ভারতের অন্যতম প্রাচীন উৎসব। গুজরাটে উত্তরায়ণ হিসেবে পালিত হয়। সূর্য দেবতাকে উৎসর্গ করে উত্তরায়ণ বসন্তের আগমনকে চিহ্নিত করে। গুজরাটের উত্তরায়ণ উৎসব ঐতিহ্যে সমৃদ্ধ। ঘুড়ি ওড়ানো, তিল এবং গুড় দিয়ে সুস্বাদু খাবার তৈরি করা, নদীতে পবিত্র স্নান করার আচার উত্তরায়ণ উৎসবের একটি অবিচ্ছেদ্য অঙ্গ। সুকরাত বা সাকরাত মধ্যপ্রদেশের মকর সংক্রান্তি উৎসব। মধ্য ভারতের মধ্যপ্রদেশ এবং বুন্দেলখণ্ডে মকর সংক্রান্তি সুকরাত বা সাকারাত নামে পরিচিত। খুব পবিত্র একটি দিন এটি রাজ্যবাসীর কাছে। এদিন সূর্যদেব দক্ষিণায়ন থেকে উত্তরায়ণের পথে পা বাড়ান। এদিন মধ্যপ্রদেশের হোশাঙ্গাবাদ, জব্বলপুর, অমরকণ্টকে মানুষ পবিত্র নর্মদা এবং বেতোয়া নদীতে পুণ্যস্নান করেন পুণ্যকালে। পুণ্যকাল অর্থাৎ স্থানীয় ভাষায় মকর স্নানের নির্দিষ্ট সময়। সূর্যদেবকে পূজা করে তারা দান ধ্যান করেন। ইন্দোরে এদিন আকাশে ওড়ে রং বেরঙের ঘুড়ি। সবাই বাড়ি বাড়ি মিষ্টি দেন। তিলের লাড্ডু আর গুড়ের লাড্ডু, মিষ্টি চিক্কি, আরও অনেক কিছু তৈরি করেন তারা। পোঙ্গল উৎসবটি হলো শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর একটি পবিত্র উৎসব। সাধারণত সূর্যের কক্ষপথের উপর নির্ভর করে তামিলনাড়ু এবং শ্রীলঙ্কায় পোঙ্গল পালিত হয়। উৎসবটি সূর্যের উদ্দেশ্যে পালিত হয়। পোঙ্গল উৎসবের তিনটি দিনকে যথাক্রমে ভোগী পোঙ্গল, সূর্য পোঙ্গল এবং মাতৃ পোঙ্গল। তামিলদের মধ্যে কেউ কেউ আবার কানুম পোঙ্গল নামে পরিচিত পোঙ্গলের চতুর্থ দিনটিও উদযাপন করে। জনপ্রিয়ভাবে তৈরি করা থালা থেকে এই পোঙ্গল নামটি এসেছে, যার অর্থ ফটানো বা ওভারফ্লো। অন্ধ্রপ্রদেশ বা তেলেঙ্গানায় মকর সংক্রান্তি উৎসব কিভাবে পালন করা হয়? পেরা পান্ডুগা। অন্ধ্রপ্রদেশে 3 দিন ধরে মকর সংক্রান্তি পালিত হয়। প্রথম দিনকে বলা হয় ভোগী পান্ডুগা। এই দিন পুরাতনকে আগুনে আহুতি দেন অন্ধ্রবাসী। দ্বিতীয় দিনটিকে বলা হয় পেরা পান্ডুগা। এই দিনটি খুব বড় করে উদযাপন করেন তারা। নতুন জামা কাপড় পরেন, বাড়িতে অতিথি অভ্যাগত আসেন। বাড়ির দরজায় মুগ্গু আঁকা হয়। এটা এক ধরনের রঙ্গোলি। তৃতীয় দিনটি হলো হানুম্মা। কৃষকদের জন্য এই দিনটি বিশেষ দিন। মাক্কানুম্মা হলো শেষ দিনটি। এই দিনে তারা উন্নত মানের ফসল পেতে মাটি, বৃষ্টি এবং আগুনের পূজা করেন। তারপর জমিয়ে খাওয়া দাওয়া করেন।
থাকে তিল আর গুড়ের মিঠাই। ইল্লুবিল্লা এই নামে কর্ণাটকে মকর সংক্রান্তি উৎসব পালন করা হয়। কর্ণাটকে এই উৎসবটি একটি অনন্য শৈলীতে উদযাপন করে। পরিবারগুলি রঙিন পোশাক পরে বন্ধু এবং আত্মীয়দের সাথে দেখা করে। তারা আখের টুকরো, ভাজা তিলের মিশ্রণ, গুড়, শুকনো নারকেলের টুকরো, চীনাবাদাম এবং ভাজা ছোলার বিনিময় করে। এই দিন গরু ও ষাঁড়গুলিকে স্নান করিয়ে তাদের শিংগুলি উজ্জ্বল রং এবং মালা দিয়ে সজ্জিত করা হয়। এদিন ঘরে ঘরে তৈরি হয় তিলের লাড্ডু, চাল, গুড়, নারকেল দুধ দিয়ে তৈরি হয় চক্কারা পোঙ্গলি, তিল চিক্কি, টামারিন পুলিওগারে, টামারিন রাইস এটাকে বলা হয়, আর সাবুদানা বড়া। লোহরি পাঞ্জাবের মকর সংক্রান্তির একটি উৎসব। হরিয়ানা, পাঞ্জাবে মকর সংক্রান্তির আগের দিন লোহরি পালন করা হয়। পরের দিনটাই হলো মাঘী। রাতে আগুন জ্বালিয়ে স্থানীয় বাসিন্দারা আগুনের চারপাশে গোল হয়ে ঘুরে গান গাইতে থাকেন। সুখ ও সমৃদ্ধির কামনা করে আগুনের চারপাশে গোল হয়ে ঘুরে গান গাইতে থাকেন। সুখ ও সমৃদ্ধির কামনা করে আগুনের মধ্যে তিল, মুড়ি, ভুট্টা অর্পণ করা হয়। ফসল কাটার শুভ উদযাপন এই উৎসব। লোহরি উপলক্ষে মহিলারা বিশেষ পোশাক পরে গান গেয়ে আগুনের চারপাশে গোল হয়ে ঘিরে নাচ করেন। তিল আর গুড়ের মিষ্টি তৈরি হয়। এবার জানুন রাজস্থানে মকর সংক্রান্তি উৎসব কেমন করে পালন করা হয়। রাজস্থানে উত্তরায়ণ পালিত হয়, তাকে বলা হয় সংক্রান্ত। বিখ্যাত একটি খাবার দুধ আর ময়দা দিয়ে তৈরি হয়। তিল দিয়ে তৈরি হয় নানা খাবার সামগ্রী। এসব দিয়ে পালিত হয় সংক্রান্ত। সূর্যের উত্তরায়ণকে উত্তরাখণ্ডে বলা হয় ঘুঘুটি, সেখানেও চলে উৎসব। এরপর আসছে মহারাষ্ট্রের মকর সংক্রান্তি উৎসব তিলগুল বা মাঘী। গোটা মারাঠি সংস্কৃতিতে এই উত্তরায়ণের সময়টা খুব গুরুত্বপূর্ণ। মহারাষ্ট্রের মকর সংক্রান্তির আগের দিনটাকে বলা হয় ভোগী এবং এই দিন তৈরি হয় ভোগীচি ভাজি, যা ইন্দ্রদেবের প্রসাদ বলা হয়, যিনি সমৃদ্ধি এবং ভালো ফলনের দেবতা। তাই তার আরাধনা দিয়েই শুরু পর্বটি। এই দিন তিলগুল বা তিলের লাড্ডু করেন তারা। মহারাষ্ট্রের বেশ কিছু অঞ্চলে এই দিন কালো পোশাক পরার রীতি রয়েছে। ঘুড়িও ওড়ে গুজরাটের মতোই। মকর ভিল্লাক্কু কেরলবাসীরা এই নামে মকর সংক্রান্তির উৎসবটিকে পালন করে থাকেন। কেরলবাসীরা মকর সংক্রান্তির শুভ দিনে এই বার্ষিক উৎসবটি পালন করেন শবরীমালা মন্দিরে। ভগবান আয়াপ্পার জন্য এদিন হাজার হাজার ভক্ত এই মন্দিরে আসেন। তারা একত্র হন পোনামবালামেরু পাহাড়ে উদ্ভাসিত মকরাভিল্লাক্কু অর্থাৎ স্বর্গীয় একটি আলোর বিন্দু বা তারা দর্শনের উদ্দেশ্যে, যে আলো তিনবার দেখতে পাওয়া যায়। কেরলবাসী নূতন জামা পরে বাড়িতেই সংক্রান্তি উদযাপন করেন। এই দিন বাড়িতে পুরনপলি, চক্কারা, পিন্নি তৈরি করে। এ সময় আরাভানা পায়সম নামে চাল এবং গুড়ের একটি সুমিষ্ট পদ বানানো হয়। কেরলবাসী এভাবেই মকরভিল্লাক্কু নামে মকর সংক্রান্তির উৎসবটি পালন করে থাকেন। পরেরটি হলো সায়েনক্রাত। মকর সংক্রান্তি সাড়ম্বরে পালিত হয় জম্মু এবং কাশ্মীরে। এই উৎসবের স্থানীয় নাম সায়েনক্রাত। এখানকার বহু মানুষ এদিন পবিত্র মকর স্নান করেন। পূজা ও যাগযজ্ঞর আয়োজন করা হয়। সংক্রান্তিতে কাশ্মীরিরা বিশেষ নাচ করেন, যাকে বলে ছাজ্জা। আগুন জ্বালিয়ে তার চারপাশে ফুল দিয়ে সাজিয়ে নাচ করেন মেয়েরা। থাকে ট্র্যাডিশনাল লাড্ডু। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।